আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমেরিকান কম্বোডিয়া থেকে। তো কম্বোডিয়াতে দেখতে পাচ্ছেন এক নম্বর যে সিমটি আছে, এক নম্বর নেটওয়ার্কের মধ্যে যে সিমটি আছে এটি হচ্ছে স্মার্ট সিম। তো স্মার্ট সিম সব জায়গায় four G five G net পাবে, বাট সব জায়গায় একই লেভেলের নেট চলবে। আপনি যেখানে যান সেখানেই একই লেভেলের নেট চলবে, কোনো জায়গায় কোনো নেটের ঝামেলা হবে না। বাট সেটাই বলবো আজকে। আজকে আপনি এই যে এটা দেখতে পাচ্ছেন পিলারে স্মার্ট ওয়াইফাই, মূলত এটার কারণ হচ্ছে কম্বোডিয়াতে অনেকে জানে না, কম্বোডিয়াতে কিন্তু সব জায়গায় ইন্টারনেট ফ্রি, ঠিক আছে? যারা স্মার্ট সিম ব্যবহার করেন এটার জন্য, এই যে দেখেন, যারা কম্বোডিয়াতে স্মার্ট সিম ব্যবহার করে তাদের জন্য কিন্তু ওয়াইফাই নেট ফ্রি সব জায়গায়। বাট আপনার ফোনের যদি নেট শেষ হয়ে যায়, আপনি এই যে এই যে এরকম পিলার, যে পিলার দেখবেন যে এরকম ওয়াইফাই ই দেওয়া আছে, ব্যানার টাঙানো আছে, সেই নিচে দেখবেন কিউআর কোড দেওয়া থাকে, সেই ইসের নিচেই কিউআর কোড দেওয়া থাকে। আপনি কিউআরের মাধ্যমে ওয়াইফাই কানেক্ট করে চালাতে পারবেন। তো কম্বোডিয়াতে যদি আপনার দেখা গেলো আপনি কোথাও গেছেন কোনো জরুরি প্রয়োজনে, ইমার্জেন্সি কোনো প্রয়োজনে গেছেন, বাট আপনার ফোনের নেট শেষ হয়ে গেছে, আপনি কিন্তু এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে কিউআর, এই যে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন, এই যে এই খাম্বার নিচেই আছে। বাট যে যে পিলারে দেখবেন যে স্মার্ট নেটওয়ার্কের ব্যানার টাঙানো আছে, সেই খাম্বার নিচেই এরকম কিন্তু কিউআর দেওয়া থাকে। আমি ভালোভাবে দেখাবো আরও কাছে যেয়ে। তো এইটার মাধ্যমে আপনি কিউআর করে কিন্তু এই যে এই যে এই যে কিউআর, এই যে এই ব্যানারগুলো যে পিলার থাকবে সেই পিলারে এরকম কিউআর থাকবে। আপনি কিন্তু ওই কিউআরের মাধ্যমে আপনার ওয়াইফাই কানেক্ট করে আপনি চালাতে পারবেন, বাট আপনার ইমার্জেন্সি কাজগুলো সারতে পারবেন। বাট এরা এটা সবার ক্ষেত্রে না, যারা স্মার্ট সিম ব্যবহার করে, মূলত মূলত যারা স্মার্ট সিম ব্যবহার করে তাদের জন্য এই এটা। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। কম্বোডিয়ার সৌন্দর্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।